স্কেল এবং নকশা বুঝবো কিভাবে সেটাই আলোচনা করতেছি। এটা হচ্ছে একটা নকশা, অর্থাৎ আমাদের মৌজা নকশা, যেটা আমরা মৌজা নকশা বলি, মৌজা নকশা। প্রথম আমরা যেটা বলি, এটা এদিকে উত্তর, উত্তর এদিকে দক্ষিণ, অর্থাৎ সবসময় উপর পাশে উত্তর, নিচের পাশে দক্ষিণ, ডান দিকে পূর্ব, বাম দিকে পশ্চিম।
দক্ষিণ, পূর্ব, পশ্চিম।
হ্যাঁ, এটা আমরা সবসময় জানবো। এইভাবেই সমস্ত নকশা, সমস্ত ম্যাপ এভাবে হয়, উপর পাশে উত্তর, নিচের পাশে দক্ষিণ, ডান দিকে পূর্ব, বাম দিকে পশ্চিম। এখন এই ঠিকানাটা আমরা ভালো করে ফলো করবো সবসময়, যখন আমাদের কাছে ইয়ে আসবে, সেটা আসবে।
শীত আসবে, শীত আসবে।
যেমন জেলা চট্টগ্রাম, উপজেলা হাটহাজারী, মৌজা ফটিকা, মানে এলাকার নাম ফটিকা, আর সিট নং এক, মানে এই নকশার মধ্যে এখানে এই মানে এই এই মৌজার মধ্যে অনেকগুলো নকশা আছে।
অনেকটা সিট আছে,
কেন অনেক অনেক সময় যদি এলাকা বড় থাকে একটা নকশার মধ্যে আনে না, এই জন্য একটা, দুটা, তিনটা, পাঁচটা, ছটা এবং নকশা নেওয়া হয়।
কত বড়
তাহলে মৌজা ফটিকা এক নম্বর সিট, দুই নম্বর সিট, তিন নম্বর সিট এভাবে প্রকাশ করা হয়। আর জেল নং চব্বিশ মানে প্রত্যেকটা মৌজার একটা নাম্বার থাকে, ওই নাম্বারটা এইভাবে প্রকাশ করা হয়, জেল নম্বর হিসাবে প্রকাশ করা হয় চব্বিশ নম্বর। স্কেল ষোলো ইঞ্চি সমান এক মাইল, এটা আমরা জানছি। তাহলে স্কেল ষোলো ইঞ্চি সমান এক মাইল, এটা একটু পরে বোঝাবো, তার আগে আমরা এটা বুঝে নিই। একশো কোটিতে এক জরিপ, আশি জরিপে এক মাইল, এটার দ্বারা উদ্দেশ্য হচ্ছে একশো কোটি মানে একশো লিঙ্ক, এক জরিপ মানে
এক
এক সেম
এক সেন, তাহলে একশো কোটিতে এক জরিপ মানে একশো লিঙ্কে এক সেন,
এক
এক সেম আশি এক মাইল।
আর আশি জরিপে এক মাইল মানে আশি সেনে এক মাইল, মানে এক মাইল মানে বাউন্নশো আশি ফুট। আচ্ছা, তো এখন আমরা স্কেল ষোলো ইঞ্চি সমান এক মাইল এটা বুঝাবো। স্কেল ষোলো ইঞ্চি সমান এক মাইল, দেখেন এক মাইল সমান বাউন্নশো আশি ফুট, এক মাইল সমান বাউন্নশো আশি ফুট, এ বাউন্নশো আশি ফুট এটা এক মাইল জায়গা, বাস্তব জমিন এক মাইল।
বাউন্নশো আশি
হুম
কাগজে এ কোথাও ষোলো ইঞ্চি, আবার কোনো কোনো একটু জায়গা দামি জায়গা হলে সেখানে বত্রিশ ইঞ্চি অঙ্কন করে, অর্থাৎ এক মাইল জায়গাকে কোথাও ষোলো ইঞ্চি কাগজ অঙ্কন করে। ষোলো ইঞ্চি কাগজ মানে যেমন এখান থেকে এখানে ষোলো ইঞ্চি, এতটুকু ষোলো ইঞ্চি, এই ষোলো ইঞ্চি কাগজের মধ্যে এক মাইল জায়গাকে অঙ্কন করছে।
হুম
আবার কোথাও কোথাও দামি, একটু যদি দামি জায়গা হয় তখন এখানে লেখা আছে স্কেল বত্রিশ ইঞ্চি সমান এক মাইল, মানে এই এক মাইল বাস্তব জমিনে এক মাইল, যেমন এখানে ষোলো ইঞ্চি, এ বত্রিশ ইঞ্চি, এই এতটুকু জায়গার মধ্যে অঙ্কন করছে।
কাগজ বত্রিশ
বাস্তব জমিনে এক মাইল, কাগজে কি বত্রিশ ইঞ্চি।
বত্রিশ
এভাবে চৌষট্টি ইঞ্চি এক মাইল মানে বাস্তব জমিনে এক মাইল মানে বাউন্নশো আশি ফুট,
কাগজে চৌষট্টি।
কাজে
আর কাগজে চৌষট্টি, ধরো ষোলো বত্রিশ চৌষট্টি এভাবে আর মোটামুটি এভাবে আশি ইঞ্চি বাস্তব জমিন এক মাইল, কাগজে আশি ইঞ্চি।
আশি
এভাবে এখানে বিভিন্ন সময় বিভিন্ন থাকে, অর্থাৎ এলাকার জায়গা জমিনের দামি জায়গা হলে একটু স্কেলটা বড় করা হয়, আর গ্রাম্য এলাকার দিকে একটু ছোট করা হয়। তো আমরা এটাই জিনিসটা একটু বুঝি, তার আগে আমরা এই জিনিসটা একটু বুঝে আসি। এটা হচ্ছে থ্রি থার্টি ফাইভ স্কেল, এই যেটাকে আমরা ফুট স্কেল হিসাবে বলে থাকি। এই স্কেল দিয়ে বর্তমানে আধুনিক যারা আধুনিক কালে যারা ভূমি জরিপ শিখতেছে বা পরিমাপ করে, থ্রি ডাইমেনশনাল স্কেল দিয়ে বেশি জমি পরিমাপ করা হয়। তো এই স্কেলের এক ইঞ্চিতে গড় আছে তেত্রিশটা, এক ইঞ্চিতে গড় আছে তেত্রিশটা, এতটুকু আমরা জানিনি। তার আগে আমরা আরও একটু পিছন থেকে আসি, যেমন এক মাইলে বাউন্নশো আশি ফুট, কোথাও বত্রিশ ইঞ্চি জায়গাতে অঙ্কন করে, কোথাও ষোলো ইঞ্চি, কোথাও বত্রিশ ইঞ্চি, কোথাও চৌষট্টি ইঞ্চি, কোথাও আশি ইঞ্চি। আর এক ইঞ্চি তো কত ফুট হয় আমরা একটা হিসাব করছি। তো বাউন্নশো আশিকে যদি ষোলো দিয়ে ভাগ দেন এক ইঞ্চিতে হবে তখন তিনশো তিরিশ ফুট। বাউন্নশো আশি ফুটকে যদি বত্রিশ দিয়ে ভাগ দেন এক ইঞ্চিতে হবে একশো পঁয়ষট্টি ফুট।
একশো পঁয়ষট্টি
বাউন্নশো বাউন্নশো আশি ফুটকে যদি চৌষট্টি দিয়ে ভাগ দেন তখন এক ইঞ্চিতে হবে বিরাশি দশমিক পাঁচ মানে সাড়ে বিরাশি ফুট।
বিরাশি পয়েন্ট
আর বাউন্নশো আশি ফুটকে যদি আশি ইঞ্চি কাগজ অঙ্কন করেন তাহলে এক ইঞ্চিতে হবে ছেষট্টি ফুট। মানে বাস্তব জমিনে ছেষট্টি ফুট কাগজে এক ইঞ্চি, বাস্তব জমিনে বিরাশি সাড়ে বিরাশি ফুট কাগজে এক ইঞ্চি, বাস্তব জমিনে পঁয়ষট্টি। এটা এক এক সময় এক এক রকমের, এটা ওই এখানে ধরন হিসাবে স্কেল ষোলো ইঞ্চি এক মাইল, বত্রিশ ইঞ্চি এক মাইল, এই ধরন হিসাবে এখানে পরিবর্তন হবে। আচ্ছা, এটা তো আমরা জানছি। এখন সর্বসময় এই স্কেলের এক ইঞ্চিতে গড় আছে তেত্রিশটি। যেমন এখানে যেমন যেমন পাঁচ গড়, এখানে কত পাঁচ গড়, এখানে কত দশ গড়, এখানে বিশ গড়, বিশ গড়, এখানে তিরিশ গড়, এ এখানে হচ্ছে তেত্রিশ গড়, তিন গড়, এ তেত্রিশ গড়।
পাঁচ ঘর, দশ ঘর, পনেরো বিশ ঘর,
অর্থাৎ এখানে এক ইঞ্চি জায়গা, এক ইঞ্চি লেখা নাই, এক ইঞ্চি এটা লেখা নাই, কিন্তু তেত্রিশ গজ যেখানে হবে, তেত্রিশ গজ যেখানে আসবে সেখানে এক ইঞ্চি। আচ্ছা, এখন আমরা লিখি এক ইঞ্চিতে ক্ষুদ্র ঘর হবে তেত্রিশটি সব জায়গায়। এখন আসেন, এখন আমরা এই স্কেল দিয়ে এই ষোলো ইঞ্চি মা এক মাইল এই নকশা মাপবো, বত্রিশ ইঞ্চি এক মাইল সে নকশা মাপবো, চৌষট্টি ইঞ্চি এক মাইল সে নকশা মাপবো, চৌষট্টি ইঞ্চি এক মাইল সে নকশা কি মাপবো, তখন কীভাবে মাপবো? দেখেন আমি একটা হিসেবে আপনাদের দিতেছি। যেমন যদি আপনি তিনশো তিরিশ ফুটকে তেত্রিশ দিয়ে ভাগ দেন তাহলে এখানে প্রত্যেক ক্ষুদ্র ঘরের মান হবে দশ ফুট। অর্থাৎ ক্ষুদ্র ঘর বলতে আমরা এই দেখা ছোট এক দাগ থেকে এক দাগ, এক দাগ থেকে এক দাগ দশ ফুট, মাঝ বরাবর পাঁচ ফুট। অর্থাৎ এই ক্ষুদ্র ঘরের মধ্যে আমরা দশ ফুটের একটা হিসাব এখানে নিয়ে আসতে হবে আমাদেরকে। ক্ষুদ্র, এত ক্ষুদ্র, খুব তীক্ষ্ণ দৃষ্টিতে আমাদেরকে দেখতে হবে। তাহলে ষোলো ইঞ্চি এক মাইল, এক ইঞ্চিতে গড় আছে তিনশো, এক ইঞ্চিতে ফুট হবে তিনশো তিরিশ ফুট, গড় আছে তেত্রিশটা, তাহলে প্রতি গড়ের মান কত? দশ ফুট।
দশ ফুট,
আর বত্রিশ ইঞ্চি হলে প্রত্যেক গড় মান, এখানে প্রত্যেক গড় মান পাঁচ ফুট, আর চৌষট্টি ইঞ্চি হলে প্রতি গড় মান হবে আড়াই ফুট, আর আশি ইঞ্চি হলে প্রতি গড় মান হবে দুই ফুট।
পাঁচ ফুট, পাঁচ ফুট, প্রত্যেক ঘরের মান পাঁচ ফুট, আড়াই ফুট, আড়াই ফুট, দুই ফুট,
অর্থাৎ ঢাকা সিটি জরিপ বা চট্টগ্রাম সিটি জরিপ যেগুলো আছে সেগুলো সাধারণত এই এক মাইল সমান স্কেল আশি ইঞ্চি সমান এক মাইল। তখন আমাদের এইখানে যে স্কেলটা আছে এখানে এক দাগ থেকে এক দাগ দুই ফুট ধরতে হবে। এটা কারণ হচ্ছে দেখেন একটা গ্রাম্য এলাকাতে যদি আপনি ইয়ে করেন, কোনো কোনো আপনার কারণে অসাবধানতা বা ইচ্ছাকৃত ভুল হয়ে গেল, ঠিক আছে, কিন্তু যদি আপনি অল্প কত জায়গা যদি বেশকম করেন অনেক সময় অতটা বেশি ক্ষতি হয় না। কিন্তু শহরে আপনি এক ইঞ্চি এক বিঘা জায়গা যদি করেন কোটি কোটি টাকা লস হয়ে যাবে একজনের। এই জন্য ওই হিসাবকে, ওই জিনিসগুলোকে রক্ষা করার জন্য, মানে ভালো করে পরিমাপ, ভালো করে বুঝে দেওয়ার জন্য এই জিনিসগুলোকে ইয়া করা হয়েছে। এখন তাহলে আমরা এই স্কেল বুঝছি এবং নকশার এই যাবতীয় বিষয়গুলো আমরা জানছি। হ্যাঁ, জানার পরে এখন আমরা স্কেল দিয়ে জমিন মাপবো কীভাবে সেটা আলোচনা করব।